তার আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন রাজনৈতিক দলগুলো এই সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা একটা আমি মনে করি এটা একটা এই উক্তি উনি কি জন্য করেছেন কিভাবে করেছেন কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না এটার গভীরতায় উক্তি উনি বুঝিয়ে দেন কিনা আমি জানি না কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যারা এই সরকারকে তারা জন্য আন্দোলন করেছি ছাত্র বুকে রক্ত দিয়েছে এই আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি ওই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে এই রাষ্ট্রকে মোটামুটিভাবে একটা নির্বাচনমুখী করে নির্বাচন দিকে নিয়ে গিয়ে নতুন একটা সুযোগ করে দেবে এই জন্য আমরা সবাই তাকে সাহায্য বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি এখন তাকে আমরা সমর্থন করে দিয়েছি এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি করার সুযোগ এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী কাজী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই দলের উক্তির তার প্রত্যাহার করা উচিত এবং আমি এটা মনে করে যেতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে সহযোগিতা করছে এটা এটা রাজনৈতিক দায়িত্ব সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি আমরা হাজারবার বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন আমরা বলছি যে এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাব তাই না তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন কেন বলবেন আমার মনে হয় যে তিনি হয়তো বা এর গুরুত্ব বুঝতে পারেননি অথবা এর প্রেক্ষিত্ব বুঝতে পারেনি কেন বলেছিলেন এই না তবে যদি স্বাভাবিক বলে থাকেন এটা ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলতে চাই না কিন্তু উনি জেনারেশনে বলেন তাহলে আমি অবশ্যই তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পার হতে প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার আমরা এমন কোনো কথা বলবো না যা আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস ফাসিরা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিয়ে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা মিটিং করেছে লন্ডনে আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে অর্থাৎ সে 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 সক্রিয় তার কাজ করছে আবার ঋত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য আমাদের তো তেমন একটি হতে হবে যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি তারা যেন ফিরে আসতে না পারে সেটা কিভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আপনার মেধা মেধা দিয়ে আপনাকে জিততে হবে যে কথাটা আমি আজকাল প্রায় বলছি এই স্লোগান আর এই আপনার তালি এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে সামাজিক যে আপনার যে টুইটার ফেসবুক এর মধ্যে সেই যুদ্ধ করতে হবে আমরা দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্য এই বিপ্লবের জন্য এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা তা আপনাকে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না আপনার আপনি বলেন তো আমরা তো পনেরো বছর লড়াই করেছি তাই না এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা দুই মাসের মধ্যে একটা যুদ্ধে ছিল বিজয় করে ফেলল সেই শক্তিতে কি ছিল সোশ্যাল মিডিয়া সেই শক্তিতে ছিল তাদের এই কথা